আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান বর্ষপূর্তি পালন উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সংগ্রামী সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আপোষহীন নেত্রী, যিনি চরম নির্যাতনের মুখে মাথা নত না করে জাতির নেতৃত্ব দিয়েছেন, দীর্ঘ চারবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আজকের উদ্বোধক যিনি চরম নির্যাতন ভোগ করে প্রবাসী হয়েও দেশে তার দল এবং এই জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্যে প্রাণপণ চেষ্টা করে সফল হয়েছেন জনাব তারেক রহমান, আজকের বিশেষ অতিথি বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী ও বন্ধুগণ, গত সতেরো বৎসরে আওয়ামী ফেসিবাদের বিরোধী তাদের মতের বাহিরের এমন কোনো ব্যক্তি, এমন কোনো সেক্টর, এমন কোনো সংগঠন নাই যারা নির্যাতিত হয়নি। দুই বছর পর্যন্ত একাধারে জেলে ছিলাম। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত নাই, অনেকের সঙ্গে জেলখানায় সাক্ষাৎ হয়েছে, অনেকের নির্যাতনের কথা শুনেছি। গুম, খুন, হত্যা যাদের নিত্যদিনের কাজকর্ম ছিল, কিন্তু সেই সমস্ত নির্যাতন যারা নির্যাতিত হয়েছেন তাদেরকে আজকে আমি স্মরণ করে দিতে চাই।
বাংলাদেশে আলেম ওলামা একরাম, এই দেশের মসজিদের ইমাম, এই দেশের টুপি দাড়িওয়ালারা পদে পদে নির্যাতিত হয়েছে। গত পনেরো বৎসর কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। আমার বন্ধুগণ, আন্দোলন সংগ্রামের মাঠে ছিলাম পনেরো বৎসর। বক্তৃতায় দাঁড়িয়ে তারা বলেছেন খেলা হবে, কিন্তু খেলার মাঠে তাদেরকে কখনো দেখি নাই। তারা জনগণের সাথে খেলা করতে এসেছে, পুলিশ বাহিনী আর অস্ত্রের বিনিময়ে প্রশাসনের মাধ্যমে তারা কোনোদিন খেলতে আসতে পারে নাই। গোটা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের বিভিন্ন রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তাদের পতন হয়, কিন্তু শেখ হাসিনার পতন এমন ভাবে হয়েছে তার সমর্থক কোন মসজিদের ইমাম যদি হয়ে থাকে সেই ইমাম পর্যন্ত গর্তের ভিতরে ঢুকে গেছে। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, তখন চরম নির্যাতনের মুখেও মাঠে ছিলাম, এখন পর্যন্ত মাঠে আছি। আজকের যিনি উদ্বোধক, যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে পেশিবাদের যেইভাবে পতন ঘটাইছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা পেশিবাদের দালাল, তারা দেশের শত্রু, স্বাধীনতার শত্রু। সুতরাং বন্ধুরা আমার, সামনে বাংলাদেশের নির্বাচন হবে, বাংলাদেশে ব্যালট পেপার আসবে, বাংলাদেশের মানুষ ভোট দেবে, তবে জয় বাংলা স্লোগান বাংলার মাটিতে থাকবে না, ব্যালট পেপারে নৌকা মার্কা থাকতে পারবে না। যদি তাই হয়ে থাকে তা আসুন, যেইভাবে পেশিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিলাম, এই দেশের আলেম উলামা, রাজনৈতিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ, সর্বস্তরের নাগরিক ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার প্রত্যয় গ্রহণ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।